জুবাইর আহমেদ মুসা আপনি লিখেছেন, জান্নাতে কি মা বাবা আত্মীয় স্বজনের সাথে দেখা হবে? জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককারদের বাবা মারা জান্নাতি হলে তাদের সাথে অবশ্যই দেখা করার সুযোগ তাদেরকে দিতে পারেন। জান্নাতীরা যা চাইবেন আল্লাহ তাআলা তো তাই দিবেন। মনীষা শারমিন আপনি লিখেছেন, কারো হেদায়েতের জন্য কীভাবে দোয়া বা আমল করব? কারো হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করবেন, আল্লাহ আপনি অমুককে হেদায়েত দান করুন, আল্লাহ আপনি অমুককে সঠিক পথ দান করুন, তাকে আপনি কোরআন হাদিসের আলো গ্রহণ করার তৌফিক দান করুন। আপনি যে কোনো ভাষা তাদের জন্য দোয়া করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের জন্য এভাবে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমি, তিনি বলেছেন আল্লাহ আমার জাতিকে আপনি হেদায়েত দান করুন। অথবা আপনি বলবেন আল্লাহুম্মা হদি অমুক, আল্লাহ আপনি অমুককে হেদায়েত দান করুন, আপনার ভাষা আপনি বলবেন। বাস এইভাবেই দোয়া যথেষ্ট ইনশাআল্লাহ। দোয়ার অন্যান্য শর্তগুলো পূরণ করবেন, দুরূদ শরীফ পড়বেন, কায়মনোবাক্যে বাক্যে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। নাহিদ আহমেদ আপনি লিখেছেন, কেউ যদি ইচ্ছা করে নামাজের মধ্যে কোনো সুন্নত ছেড়ে দেয় তাহলে কি তার গুনাহ হবে বা নামাজের কোনো ক্ষতি হবে? কেউ যদি ইচ্ছা করে নামাজের মধ্যে কোনো সুন্নত ছেড়ে দেয় তাহলে সেক্ষেত্রে তার বড় কোনো গুনাহ হবে না। গুনাহ মানে তো ক্ষতি, বড় কোনো ক্ষতি হবে না এবং নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। কারণ সুন্নাত এটা পালন না করলে নামাজের কোনো বড় কোনো ক্ষতি যেটার কারণে নামাজ অশুদ্ধ হয় এরকম হয় না। তবে হ্যাঁ, সুন্নাত ছেড়ে দেওয়া এটা এক ধরনের ক্ষতি তো বটেই, কারণ সুন্নাত ছেড়ে দেওয়া মানে হলো কোয়ালিটি একটু হলেও কমে যাওয়া। তো একটু হলেও কমে গেলে আমি তো কিছুটা হলেও লুজার হলাম, কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হলাম, সেই দিক থেকে কোনো গুনাহ হলো, সেদিকটাই ক্ষতি হলো, বাট বাই ল আইনগতভাবে নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। এরপর জান্নাতুল মাওয়া আপনি লিখেছেন, ছোট বাচ্চা ফ্লোরে পেশাব করলে সে পেশাব শুকিয়ে গেলে ওই স্থানে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হলো যে ফ্লোরে যদি বাচ্চারা পেশাব করে, পেশাব অনেকদিন পরে হয়তো শুকিয়ে যায়, কোনো আলামত তার থাকে না। আলামত থাকে না বলতে দুর্গন্ধও নেই, পেশাব দৃশ্যমানও নয়, কোনো বোঝাও যাচ্ছে না এখানে পেশাব করেছে, আদৌ অন্য অংশের মতোই হয়ে গেছে। অনেকদিন পরে এরকম হয়ে যেতে পারে। যদি হয়ে যায় তাহলে ওই ফ্লোরে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই, সরাসরি নামাজ পড়তেও কোনো অসুবিধা নেই যদি কোনো আলামতের কোনো চিহ্ন ছিটাফোঁটা না থাকে। আর যদি আপনার এরকম কোনো জায়গা যেখানে হয়তো বাচ্চা পেশাব করেছে, সন্দেহ হচ্ছে কোথায় পড়েছে, কিন্তু আলামত হয়তো খুঁজে পাওয়া দুষ্কর, আপনি জানামাজ বিছিয়ে নামাজ পড়লেন, নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর সাধারণ বিধান হলো কোনো ফ্লোরে বাচ্চারা পেশাব করলে বা পেশাব বড়রা যে কোনো পেশাব পড়লো, নাপাক পড়লো, তাহলে সেখানে পানি দিয়ে সেটা ধুয়ে ফেলা, এটা হলো কর্তব্য। কাপড় চোপড়ের মতো আর চিবানো তো এটা যায় না, সম্ভব নয়, এজন্য সেখানে পানি ঢেলে ধুয়ে ওইটাকে পবিত্র করে ফেলা, বাস এটাই যথেষ্ট।